এটা দেখার পরে কেমন একটা খাওয়ার লোভ হচ্ছে না, খেতে মন চাচ্ছে, তাই না? এভাবে রান্না, এটা কিন্তু আপনিও রান্না করতে পারেন আপনার বাসাতে। আর সেটা কিভাবে রান্না করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো যে কলিজা ভুনা কিভাবে আপনি রান্না করবেন। এটা আমি কেটে সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এটাকে আমি পাঁচ মিনিটের জন্যে গরম পানিতে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হবে না অবশ্য, কিন্তু এর মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো সব বার হয়ে যাবে। এর মধ্যে হালকা একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। এক একটা মাংসের কিন্তু এক একটা স্মেল আছে। খাসির মাংসের একরকম, গরুর মাংসের একরকম, হাঁসের মাংস একরকম, এক একটা মাংসের মধ্যে এক এক রকম স্মেল থাকে। আবার কলিজা, তার মধ্যেও কিন্তু পাকানোর পরে এক ধরনের স্মেল থাকে, কিন্তু এই স্মেলটা যেন না থাকে তার জন্যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ময়লা, ওটাকে আমি নাবিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতন তেল দিয়ে আমি এখন ওটার জন্য মশলা রেডি করব। এখানে দিয়ে দিচ্ছি আমি, তেল গরম হয়ে গেছে, খাড়া গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং, জয়ত্রী দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করব, কারণ হচ্ছে এখানে এটা একদম মাখা মাখা হবে যেন মশলা থাকে। তো পেঁয়াজটা ব্রাউন করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা পরিমাণ মতো, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি দুই থেকে তিনটা টমেটো ব্লেন্ডার পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে পাকায় নেব, যেন মশলার কাঁচা স্মেলটা না থাকে। আর এটার কিন্তু কালারটা, মশলাটা পুরোপুরি পেকে গেলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি দিয়ে দেবো, গরম পানি। রান্না শুরু থেকে শেষ পর্যন্ত, রান্না একবার শুরু করার থেকে শেষ পর্যন্ত এখানে ঠান্ডা পানি ব্যবহার করলে কি হয়, খাবারের টেস্টটা মানে যে টেস্ট হওয়ার কথা সেটা কিন্তু হয় না, এই জন্যে ঠান্ডা পানি ব্যবহার করা ঠিক না। আর এই যে কলিজাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদম ঝকঝক করছে। তো মশলা যেহেতু রেডি, আমি মশলার মধ্যে এগুলা দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে এটাকে কষাতে হবে। চুলার আঁচটা স্লো করে নিয়ে এটা মশলার সাথে কষাতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি টক দই, আর এর সাথে দিয়ে দেবো গরম মশলা। আগে কিন্তু আমি এখানে গরম মশলা দিই নাই, এখন আমি এখানে গরম মশলা দিলাম।
এখন একটা ভালো করে এটাকে কষাই নিতে হবে। দইয়ের মানে যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা যেন না থাকে। এটা পাঁচ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে দিলাম। তাহলে কী হবে, দেখতে পাচ্ছেন মশলাটা পেকে গেছে, তার মানে তেল উপরে ভেসে উঠছে, মানে মশলাটা পুরোপুরি পেকে গেছে। এটা নেড়ে চেড়ে এখানে আমি পানি দিয়ে দেবো, একদম গরম পানি দিয়ে দিলাম। একটু গরম পানি বেশি দিলাম। গরম পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা লাগাই দেব। পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ ঢাকনা লেগে রেখে দেবো, মাঝে মাঝে যেন লেগে না যায় একটু নেড়ে দিতে হবে। এখানে লাগিয়ে দিলাম ঢাকনা, যতক্ষণ পানিটা না শুকায়। পানিটা শুকিয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দেখবো কেমন হয়েছে রান্নাটা। খুবই লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন উপরে তেল ভেসে উঠছে, একদম মাখা মাখা একটা মশলা। এর মধ্যে আর কিছু না, জাস্ট কয়েকটা ধনিয়া পাতা, চার পাঁচটা কাঁচামরিচ আর একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামাই দেবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সো গাইজ, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন, একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে ভিডিও পেতে আমার আইডিটা ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।